হবে হবে। চ চ তাড়াতাড়ি তাড়াতাড়ি। বন্ধুরা আজকে কিন্তু জমিয়ে মাছ মাছ ধরা হবে, ঠিক তো? একদম। চলো গিয়ে দেখি মালটা মানে ভাত মাত খাচ্ছে মনে হয়। পুকুর কোনটা, এইটা নাকি?
মনে তো হয় তাই, বলতে শোনা লাগবে।
ডাক দে ডাক দে মালটা ডাক দে, কি করতে দেখি। ওয়াও, ফুলগুলো হেভি লাগছে। এই
কি ব্যাপার, কি মনে করে?
দেখ কি খাচ্ছে কি রে, আমাদের দে নাকি আমরা একটু করে খাই।
হ্যাঁ
এ দেখ দেখি কিরকম হচ্ছে, খাই দেখ খাই দেখ।
ও চলে আসো চলে আসো।
ও
কি
একটা কথা আছে তোমার সাথে।
কি কথা? কি আমার বাড়ি হঠাৎ কি মনে করে?
কথা আছে কথা আছে,
কি কথা? ও আচ্ছা, তোমরা এই ধান্দায় এসছো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো, ধরো ধরো।
ধরতে হবে কিন্তু আজকে আমাদের সাথে।
হ্যাঁ তোমরা ধরো, আর আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিই।
ঠিক আছে,
হ্যাঁ সেই টেস্ট নাকি?
হম, মাছ ধরতে হবে আমাদের সাথে।
হ্যাঁ চলো,
বন্ধুরা জানো তো মাছ মানে মাছ দেখলে আমাদের একটুখানি মন দিয়ে একটুখানি এই করে ওঠে।
লাড্ডু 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 ফোটে,
আর মাছ কিন্তু দেখি কি মাছ আছে, কে কে দেখবো।
চলো দেখা যাক।
মালটা ডিম মারছে এখানে, কি ব্যাপারে? এ কিছু বলে রে?
আমি তো খেলাম একটু,
এ তুইও এর সাথে সাই? এ এসব ঠিক না, ঠিক না, এসব ঠিক না। আমি একটা খাই দেখি। বিশ্ব ডাক দে, বিশ্ব ডাক দে।
কোনো দেওয়া লাগবে না, খাই নাকি এসব।
হুম
ঠিক আছে তো
একদম।
আরে কি করছিস এসব ছেলে পেলে, দিতে হয় তো একটু।
তাই কোন যেতে মাছ ধরবো আজকে?
এই তো অনেক পুকুর আছে তো, ধরো এটা দেখো।
চলো কি গিয়ে দেখি। এ তো মানে ঘাসে ঢাকে গেছে এই সাইডটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মাঠ নাকি?
হ্যাঁ, এটা মাটি, এটা জল ভর্তি হয়ে গেছে।
বাহ, কি কি মাছ চাষ করেছে এতে?
আছে তেলাপিয়া আছে, ভেটকি ভেটকি আছে।
হুম
দেখা যাক আজকে কি ওঠে।
হুম আমাকে জাল টানা লোক আছে স্পেশাল অয়ন।
এখন তো ধরলে দেখা হবে। বন্ধুরা একটা হবে নাকি আজকে? আমার মনে হচ্ছে এক্ষুনি তুলে খেয়ে নি।
বাহ, কি করবা ভাই? ভাই কোনো বাড়িতে সবজি টবজি লাগাস নাই?
এই তো মূলো আছে, এটা মূলো, ওটা পালং শাক, টক পালং নাকি।
কি লাগাইছি? হ্যাঁ মূলো। হ্যাঁ কোন জায়গায়?
আর এই তো চলো এখানটা,
লাল শাক তো ভালোই এখনো হয়ে পারিনি সব না?
এই হচ্ছে সবে ছোট ছোট
বা চাষ করেছি কেন এগুলো?
বাবা।
বাবা
আর এখানে বেগুনের চারা আছে কিছু।
বেগুনের চারা, বা ভালোই। বাড়ির ফুল বাগানই তো ভরে গেছে সব জায়গায়।
হ্যাঁ এই এখানে আরো চাষ হবে।
হুম, ওই খালটা কাকে?
কালটা ক্লাবের।
ও নিয়ে আয়।
হ্যাঁ তো জাল নিয়ে এসছি, চলো।
আরে ওটা কি?
এটা হচ্ছে আটা, ঠিক আছে তো? এটা দিলে তো মাছ তাড়াতাড়ি চলে আসবে কাছে, আর তখন আমরা জালটা দিয়ে মাছটা ধরে নেবো। ও মা, তুমি ভাতটা বসাতে লাগো।
এসে এগুলো খাবি তে?
না না,
এগুলো এগুলো তো মাছের খাবার
এই বলতে চাই খাবে।
বাড়িতে ভাত খেয়ে এগুলো মাছের খাবার।
দরকার। পারবে তো? হ্যাঁ চলো না, দেখা যাক।
এটা এইটা নাকি?
এই তো, এটা এটা
আমি বলছি এইটি, আমি বলছি মানে ওইটি।
ওটাও দেখবো, চলো।
ঠিক আছে, এটা দেখে না, খাবার দাও, ওটা দূরে দূরে দাও, ওটা দূরে দূরে দাও।
আচ্ছা, এক্সে ভালো দো।
ও দূরে চলে যাবে। মাছ ধরতে হবে কিন্তু, তোমার দায়িত্ব।
তোমার বাড়ি পুকুর, দেখা যাক কি আছে না আছে।
মাছ আছে, ঠিক আছে তো?
আছে তো, চলো দেখি।
মাছ আছে।
এরকম বড় জাল খাওয়া হয়নি কোনোদিন।
হ্যাঁ চলো, শেষ হয়ে যাবে।
কি ভারে, আমি মানে জালের সাথে চলে যাবো না। ফেলা ফেলা তাড়াতাড়ি ফেলা, ওটে তাড়াতাড়ি। এই মাছ পাইছে মনে হচ্ছে।
মাছ পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, করতে দেখা যাক। এই দিন বড় মাছ পড়েছে, বড় মাছ, বড় মাছ টানছি, দেখছিস? দেখ দেখ দেখ, ক্যামেরার সামনে তো হবে হবে।
হবে।
ওই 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 ওই, জাপানি পুঁটি মাছ পড়েছে, আর একটা কাতলা।
কাতলা।
ভাই কাতলা ছেড়ে দাও, আর জাপানি পুঁটিগুলো রেখে দেবে,
বন্ধুরা মাছটা দেখো, ঠিক আছে তো? কাতলা বড়। এটাকে আমরা রাখবো না এখন, এখনো তেমন ভাবে বড় হয়নি, এটাকে ছেড়ে দিলাম।
এখন বড় হবে। এ তেলো কাঁকড়া, তেলো কাঁকড়া, এই দেখ কাঁকড়া কাঁকড়া। হ্যাঁ এটা বাগিচে মনে হচ্ছে বুঝলি।
আচ্ছা চলো দেখা যাক দেখি। এই রূপচাঁদা তো, এই ছোট ছোট।
এই সব এগুলো এখন ছোট ছোট, এগুলো কি এই তেলাপিয়া, তেলাপিয়া ছেড়ে দিলাম।
হ্যাঁ এই যে সেই ভয়ঙ্কর মাছ রূপচাঁদা, মানুষের দাঁতের মতন, বুঝলে তো?
রাক্ষস মানে পুকুরে যা থাকে তাই খাই না।
হ্যাঁ
দেখো কি বাজিস তো,
কি বলেছে?
পালা বেশি তোমাদের পুকুরে বুঝলে।
হ্যাঁ পালা তো আছেই।
মাছ পড়েছিল তো ছাড়াই গেছে। ওই তো ওই তো,
একটা কি মাছ? ও আবার রূপচাঁদ পড়েছে।
এটা মানে উচ্চ চাষ করা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ রূপচাঁদ মাছ আছে তো।
তোমরা কি হলো, পালা প্রচুর পালা। ভাবলাম একটা বড় মাছ ধরবো, তা ধরতে পারলাম না, সব ছোট ছোট মাছ বাদ দিয়েছে। পরের বার আসে পুরো পুকুর ফাঁকা করে দেবো কিন্তু করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হলো হলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই তো জালটা ছাড়িয়ে নি, বুঝলে তো? প্রচুর জাল পালা পড়ছে তো।
মাছ তো আমি ধরলাম, জাল ছাড়ার দায়িত্ব তোমাদের, কি বলো?
আচ্ছা ঠিক আছে চলো।
আমাদের আমাদের কিন্তু খাওয়ার মাছ কিন্তু হয়ে গেছে, জাপানি মাছ পেয়েছি কটা, আর এখানে কিন্তু উচ্চাতা মাছ বাদ দিয়ে সব ছোট ছোট, এখনো বড় হয়নি। পরের বার যখন আসবো পুকুর ফাঁকা করে দেবো, ঠিক তো?
বন্ধুরা এখানে মাছ কাটা চলছে, আর সৃজন ভাই জল আনতে চলে গেছে।
ডিম আছে বুঝলে তো মাছটায়।
মানে বিশ্ব কাটলি কিন্তু গালায় তো ডিমগুলো সব।
ডিমটা আমার, আর কারণ না।
হম মাছটা ধরলো কেটা?
হ্যাঁ অয়ন ভাই বাটি নিয়ে আসো তো একটা।
হ্যাঁ
বন্ধুরা এটা তো পুকুরের মাছ, ওর জন্য গরম জলটা দিয়ে এটা ধুয়ে নি, নাহলে গন্ধটা ঠেকে যাবে না। এদিকে মা ভাতটা চাপিয়ে দিয়েছে, আর মাছটা হলুদ আর লবণটা দিয়ে মাখিয়ে নি। এই অয়ন ভাই দেখো তো উনুনে গিয়ে দেখো তো আগুন টাগুন ঠিকঠাক চলছে কিনা, দেখো দেখো।
হুম যাচ্ছি।
আমি তো ওখানে এটা মাখিয়ে নি।
বরবটি ভাজা হবে তাই কেটে নিচ্ছি।
মাছের জন্য আলুগুলো কেটে নিচ্ছি। তোমাদের আমাদের ভাত হয়ে গেছে।
আমরা এবার আলুটা কেটে নিচ্ছি।
এগুলো ভেজে নিচ্ছি।
রানী কেটা?
অয়ন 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 ভাই আছে আজকে রান্নি।
তাই ঠিক আছে।
হ্যাঁ
আগের দিনকে মাংসটা হেভি রাঁধছিল।
হ্যাঁ হ্যাঁ এটাই মানতে হবে।
দেখি আজকে রান্নাটা কিরম হয়। আর হেল্পার হলো আজকে বিশ্ব।
বন্ধুরা আমাদের মাছ ভাজা হয়ে গেছে।
মশলাগুলো বেটে নিচ্ছি। আমাদের মশলা বাটা হয়ে গেছে, আমরা মশলাটা করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো।
বাহ, আহ এই তো হয়ে যাবে হয়ে যাবে। এই কটা বাজে দেখি ফোনটা দেখি। সাড়ে দুটো বাজে। বাবা স্নান করতে হবে তো।
হ্যাঁ স্নান তো করতে হবে না।
চলো চলো রান্নি, হ্যাঁ একসাথে যাবো ওখানে, রান্নি মান্নি সব একসাথে যাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
না না রান্নি নাও। হম আজকে তো মনে হচ্ছে সেই রান্না হবে তো।
কি সেন্ট বেড়াচ্ছে মাইরে।
এই চাটনি আছে, আচার আছে বুঝলি, জোগাড়টা নিয়ে আসি আস্তে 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 আস্তে। এ ভাই রান্নাটা কত দূর হলো? আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে খোল, আস্তে আস্তে খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল। ওরে মা, ওরে মা, আমি নিয়ে দিচ্ছি।
সেই খেয়ে নিল বুঝলে তো বন্ধুরা, সেই খেয়ে নিল। হ্যাঁ কি আর বলবো, হ্যাঁ
আমার একটু দে। বন্ধুরা তরকারি হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা বেলা তো অনেক হলো, আর এখন কিন্তু চান করবো। এখন বেলা হলো সাড়ে তিনটে মতন বাজে। চান মান করে এখন খাওয়া দাওয়া করবো।
ভাই তুই একটা গামছা দে।
না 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 না,
বন্ধুরা কি বলবো, সেই মজা। এই কেন ঠান্ডা জল কেন?
দাঁড়া, কাঁচাটা দিয়ে নি। একদম ঠান্ডা না। ও হেভি ভাই, এ হেভি ভাই।
বন্ধুরা আমাদের চান করা হয়ে গেছে। অয়ন ভাই তরকারি না আমায় না তরে হয়ে গেছে তরকারি।
হ্যাঁ সেটা কখন হয়ে গেল, আমি তো স্নান করতে গেলাম।
আহ সেন্ট বেরিয়েছে তো। খাও খাও।
দাঁড়া না,
কি দিয়ে শুরু হচ্ছে প্রথমে?
এই তো
বরবটি আর আলু ভাজা।
আর ডাল। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
দিস না।
ভাজাটা কিরকম হয়েছে?
দারুন দারুন।
সেই সেই কি রান্না করেছে দেখতে হবে তো।
হুম, ওই দেখ সানগ্লাস লাগানিছো।
ওকে ওকে আর না আর না আর না না।
হ্যাঁ, মাথা তাহলে বেশি খাচ্ছে। তরকারিটা কিরকম হয়েছে বলো দেখি।
পুরো পারফেক্ট আছে।
বাঁচিয়ে গেলি আজকে। হুম বন্ধুরা রান্না বান্না তো করলাম, খুব খাটাখাটি করলাম, খুবই ভালো লাগলো। মানে মাছ তরকারিটা খুবই ভালো হয়েছে, নুন হয়ে গেছে ভালো, আর ভাজা ডালটা খুব সুন্দর হয়েছে নাকি? তাই যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি দেরি করছি না। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো বন্ধু চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই। আচ্ছা পরে একটা ভিডিওতে, ততক্ষণ টাটা।
ওরা।